আসসালামু আলাইকুম dear B C S candidate, specially B C S viva candidate. সম্প্রতি ফর্টি ফোর্থ বিসিএস এর ভাইভা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছিল যে একজন নাগরিক হিসাবে ডিসি এর কাছে আপনার প্রত্যাশা কী? তো এই প্রশ্নটির উত্তর অ্যাকচুয়ালি কি হবে, এটা টোটালি কিন্তু আপেক্ষিক। এই অর্থে যে এটা বোর্ড টু বোর্ড ভ্যারি করবে আনসারটি নেবার ক্ষেত্রে, একই সাথে প্রার্থী টু প্রার্থী ভ্যারি করবে আনসারটি দেবার ক্ষেত্রে। এই জন্য যে প্রথমত আমি যদি ডিসি এই শব্দটিকে যদি আমি একটু বিশ্লেষণ করি, তাহলে ডিসি তিনটি নাম হোল্ড করে। একটা হচ্ছে ডিসি মানে ডেপুটি কমিশনার। ডিসি বা ডেপুটি কমিশনার হিসাবে একটা জেলার অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হিসাবে দায়িত্ব পালন করেন ডিসি বা ডেপুটি কমিশনার। অর্থাৎ ডিসি বা ডেপুটি কমিশনার হলেন একটা জেলার সর্বোচ্চ প্রশাসনিক ব্যক্তি বা সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা। তারপরে এই ডিসি যখন ডিএম হিসাবে দায়িত্ব পালন করেন, তখন ডিএম বলতে এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, অর্থাৎ জেলার আইন এবং শৃঙ্খলা রক্ষা করবার কাজে যখন তিনি নিয়োজিত থাকেন তখন তাকে বলা হয় ডিএম। এই ডিসি যখন রাজস্ব আদায় করেন তখন তাকে বলা হয় কালেক্টর। এটাও কিন্তু বিসিএস এর ভাইবার প্রশ্ন যে ডিসির তিনটি বিকল্প নাম বলেন বা ডিসি কোন তিনটি নাম ব্যবহার করেন বা কোন তিনটি পদ পদ হোল্ড করেন। তাহলে ডিসি প্রথমত ডিসি হিসাবে ডেপুটি কমিশনার হিসাবে তিনি জেলার প্রশাসনিক প্রধান, ডিএম হিসাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসাবে তিনি জেলার আইন শৃঙ্খলা রক্ষা করেন, আর কালেক্টর হিসাবে তিনি রাজস্ব আদায় করেন। এরপরে যদি আমি প্রত্যাশা শব্দটিকে যদি ব্যাখ্যা করি, তাহলে প্রত্যাশা শব্দটির অর্থ হচ্ছে যে কারোর কাছ থেকে কোনো কিছু আশা করা, এটিকে বলা হয় প্রত্যাশা। কারোর প্রতি কোনো কিছু আশা করা বা কারোর কাছে কোনো কিছু আশা করা, এটিকে বলা হয় প্রত্যাশা করা। তাহলে প্রশ্নটি যদি এমন দাঁড়ায় যে একজন নাগরিক হিসাবে ডিসি এর কাছে আপনার প্রত্যাশা কী, অর্থাৎ এই প্রশ্নটি করা হয়েছে যে প্রার্থীকে তার কাছ থেকে মূলত বিজ্ঞ বোর্ডের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে যে ধরুন আপনি যে এলাকার নাগরিক, অর্থাৎ যে জেলার নাগরিক, সেই জেলার যিনি ডিসি মহোদয়, সে ডিসি মহোদয়ের কাছে আপনি একজন সিম্পল একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার চাওয়াটা কি, আপনার প্রত্যাশাটা কি।
তো আমরা জানি যেহেতু ডিসি মহোদয় কিংবা ডিসি মহোদয়গণ তারা মাঠ পর্যায়ে প্রশাসন ক্যাডারের কর্মকর্তা হিসাবে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব পালন করেন। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব পালনকালে সেন্ট্রাল গভর্নমেন্ট বা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন যে পলিসিগুলো গ্রহণ করে, যে ডিসিশনগুলো গ্রহণ করে, সেটি ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে গিয়ে বা ফিল্ড লেভেলে গিয়ে ডিসি মহোদয় যারা দায়িত্ব পালন করেন তারা বাস্তবায়ন করেন। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের গৃহীত নীতি এবং সিদ্ধান্তগুলো মাঠ পর্যায়ে বা স্থানীয় পর্যায়ে বাস্তবায়ন করবার দায়িত্ব হচ্ছে ডিসি মহোদয়, যারা দায়িত্ব পালন করেন তাদের। একই সাথে মাঠ পর্যায়ে যারা কর্মকর্তা, ইউএনও মহোদয়, ডিসি মহোদয়, বিভাগীয় কমিশনার মহোদয়, এই সমস্ত কর্মকর্তার দায়িত্ব। যেহেতু প্রশ্নটি করা হয়েছে যে ডিসির কাছে আপনার প্রত্যাশা কী, তাহলে যারা ডিসি হিসেবে দায়িত্ব পালন করেন তারা মূলত কেন্দ্রীয় সরকারের মাঠ পর্যায়ের প্রতিনিধি। মাঠ পর্যায়ে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তগুলো, নীতিগুলো বাস্তবায়ন করার সাথে সাথে মাঠ পর্যায়ে এগুলো বাস্তবায়ন করতে গিয়ে কী ধরনের প্রবলেম তারা ফেস করছেন সেটাও তারা কেন্দ্রীয় সরকারকে অব অবগত করেন বা অবহিত করেন, অর্থাৎ ক্যাবিনেট ডিভিশনকে, মন্ত্রিপরিষদ বিভাগকে। বলে রাখা ভালো, প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা মিনিস্ট্রি অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তা হলেও মাঠ পর্যায়ে যারা কাজ করেন তারা কিন্তু মন্ত্রিপরিষদ বিভাগের তত্ত্বাবধানে কাজ করেন। এটা কিন্তু বিসিএস এর ভাইভা বোর্ডের প্রশ্ন। অর্থাৎ প্রশাসন ক্যাডারের মাঠ পর্যায়ের কর্মকর্তারা কোন মিনিস্ট্রির আন্ডারে পরিচালিত হয়, মূলত তারা ক্যাবিনেট ডিভিশন বা মন্ত্রিপরিষদ বিভাগের অধীনে বা তত্ত্বাবধানে পরিচালিত হয় বা কাজ করেন। এখন আপনি বলতে পারেন, স্যার ডিসি মহোদয়ের কাছে আমার প্রত্যাশা হলো একটা জেলার আইন এবং শৃঙ্খলা যাতে ঠিকমতো রক্ষিত হয়, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষা করা যায় দায়িত্ব যেহেতু ডিসি মহোদয়ের, কাজেই আমার প্রত্যাশা হচ্ছে একটা জেলার আইন এবং শৃঙ্খলা এটি রক্ষিত থাকুক কিংবা এটি বজায় থাকুক। কিংবা আপনি প্রশ্ন করতে পারেন যে জেলার প্রশাসনিক যে কার্যাবলী সেটি সুষ্ঠুভাবে পালিত হোক বা সুষ্ঠুভাবে এর কার্যক্রমগুলো চলমান থাকুক, এটি আমার প্রত্যাশা। কিংবা আপনি বিভিন্নভাবে প্রশ্ন করতে পারেন। কিন্তু আমি যেটি মনে করি যে সমস্ত উত্তরের মূল উত্তরটা হচ্ছে আপনি নাগরিক হিসাবে সরকারের কাছ থেকে আপনি কি পাবেন আর নাগরিক হিসাবে সরকারের প্রতি বা রাষ্ট্রের প্রতি আপনি কি দায়িত্ব পালন করবেন। প্রথমত একজন নাগরিক হিসাবে আপনার মূলত এবং প্রধানত দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের প্রতি তথা সরকারের প্রতি। সরকারের প্রতি এই অর্থে যে রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করে সরকার, সে সুবাদে আপনি সরকারের প্রতি বলতে পারেন। অর্থাৎ রাষ্ট্রের প্রতি আপনি প্রথমত অনুগত থাকবেন, রাষ্ট্রের যে সমস্ত আইন কানুন আছে সে আইন কানুনের প্রতি আপনি শ্রদ্ধা পোষণ করবেন, প্রদর্শন করবেন, মেনে চলবেন এবং আপনি নাগরিক হিসাবে রাষ্ট্রীয় ব্যয় নির্বাহের জন্য রাষ্ট্রকে ঠিকমতো সময় মতো আপনার অর্জিত আয় থেকে আপনি ট্যাক্স দিবেন, অর্থাৎ নাগরিক হিসেবে আপনার রাষ্ট্রের প্রতি অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। এখন রাষ্ট্রের কাছ থেকে আপনি নাগরিক হিসাবে কি পাবেন? রাষ্ট্রের কাছ থেকে আপনি নাগরিক হিসাবে আপনার কাঙ্ক্ষিত সেবাটি পাবেন। সে সেবাটি হতে পারে আপনার জানমালের নিরাপত্তা, যেটি রাষ্ট্রীয় বাহিনী হিসাবে পুলিশ এটি নিয়ন্ত্রণ, এটি নিশ্চিত করে। তারপরে বিভিন্নভাবে আপনি সেবা পাবেন, নাগরিক সেবা পাবেন আপনি। এখন ডিসি মহোদয়ের কাছে আপনার নাগরিক হিসাবে যে প্রত্যাশাটি থাকবে, যেটি ভাইবা বোর্ডে বলবার যে উত্তরটি, এটি আমার মতে, আমার বিশ্লেষণ মতে বা আমার ধারণা মতে আপনি বলতে পারেন যে স্যার, একজন নাগরিক হিসাবে ডিসি মহোদয়ের কাছে আমার প্রত্যাশা থাকবে ডিসি মহোদয়ের আওতাভুক্ত বা এলাকাভুক্ত যে এলাকাটি, সেই এলাকাতে কোনো প্রকার নাগরিক সেবা পেতে যাতে করে আমি হয়রানির শিকার না হই। অর্থাৎ আমরা জানি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে, উপজেলা অ্যাডমিনিস্ট্রেশনে কিংবা এসিল্যান্ড অফিসে বা ইউনিয়ন ভূমি অফিসে নাগরিকরা তাদের কাঙ্ক্ষিত সেবাটি নিতে গিয়ে অনেক সময় হয়রানির শিকার হয়। সেখানে দালালদের একটা দৌরাত্ম্য থাকে, কিংবা যে সমস্ত কর্মকর্তা কর্মচারী থাকে, বিশেষ করে যারা ডিসঅনেস্ট কর্মকর্তা কর্মচারী, তারা বিভিন্নভাবে টাকার বিনিময়ে তাদের নাগরিক সেবাটি নিশ্চিত করে। অর্থাৎ নাগরিক সেবাটি এখানে এমনি এমনি পাওয়া যায় না, সেখানে দালালদের দৌরাত্ম্য থাকে, অসাধু কর্মকর্তা কর্মচারীদের যে প্রভাব সেখানে থাকে, যে কারণে একজন নাগরিক হিসাবে সরকারের প্রতি বীতশ্রদ্ধ হয় শুধুমাত্র এই সমস্ত অসাধু কর্মকর্তা কর্মচারীর কারণে। তাহলে আপনি যদি এই কথাটি এক কথায় বলেন যে ডিসি মহোদয়ের কাছে একজন নাগরিক হিসাবে আমার প্রত্যাশা থাকবে কাঙ্ক্ষিত নাগরিক সেবাটি পাওয়া, অর্থাৎ হয়রানি মুক্ত কাঙ্ক্ষিত নাগরিক সেবা পাওয়া, এটা হচ্ছে একজন নাগরিক হিসাবে ডিসি মহোদয়ের কাছে আমার প্রত্যাশা। এই যে নাগরিক সেবা, এই নাগরিক সেবার মধ্যে সব কিছু চলে যায়। এখন আসেন ভাইবা বোর্ডে দুশো নম্বরের ভাইবা, এই দুশো নম্বরের ভাইবাতে কাউকে একশো ষাট সত্তর দিতে পারে, কাউকে একশো দিয়ে পাশ করিয়ে দিতে পারে। তো নম্বরের ব্যবধানটা কখন হয়? যখন দেখা যায় যে একজন প্রার্থী ভাইবা বোর্ডে উত্তর দেবার ক্ষেত্রে যে শব্দটি ব্যবহার করলো সে শব্দটির মধ্যে কোনো পরিপক্কতা নেই, সে শব্দের মধ্যে কোনো যুক্তি নেই, এবং এই শব্দটি নিতান্তই তার ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে সে ব্যবহার করেছে, তখন তার নম্বর কিন্তু কমে যায়। আবার অন্য প্রার্থী যখন তার উত্তরটি দেবার ক্ষেত্রে যে শব্দটি সে পছন্দ করেছে, অর্থাৎ যাকে বলে শব্দচয়ন, সে যে যুক্তিটি দিয়েছে সেটা অত্যন্ত বাস্তবধর্মী এবং পরিপক্ক যুক্তি, তখন তার নম্বর কিন্তু বেড়ে যায়। In fact those who are B C S viva candidate, মাই কর্ডিয়াল রিকোয়েস্ট, আপনারা কোনো প্রশ্নের উত্তর দেবার পূর্বে আগে প্রশ্নটি ফুললি কনসেন্ট্রেটেড হয়ে শুনবেন, তারপরে প্রশ্নটি শোনার পরে আপনি সে প্রশ্নটির উত্তর দিবেন। মনে রাখবেন, বিসিএস এর চাকরিটি যেমন সর্বোচ্চ প্রেস্টিজিয়াস একটি চাকরি, এবং এই চাকরিতে যারা আসলে দায়িত্ব পালন করবার জন্য স্বপ্ন দেখেন বা আসেন, তাদেরকে শুধুমাত্র মেধাবী হলেই হবে না, মেধাবী, পরিপক্ক, যৌক্তিক এবং অন্যান্য গুণাবলী সম্পন্ন হতে হবে। আর আমার যে ভাইবার ক্লাস, আমি আমি আমার কাছে যারা ভাইবা পড়ে তাদেরকে এরকমভাবে যে প্রশ্নগুলো করা হয় ভাইবা বোর্ডে, তাদেরকে এভাবে খুঁটিনাটি বিশ্লেষণ করে আমি তাদেরকে প্র্যাকটিস করাই। এই মুহূর্তে আমার ভাইবা স্টুডেন্ট পাঁচশো সত্তর জন, যদি আমি বলি পাঁচশো সত্তর জন প্লাস মাইনাস ফর্টি ফোর্থ বিসিএসে নতুন ব্যাচে ভর্তি চলছে, ফর্টি ফোর্থ বিসিএসে, এবং একই সাথে ফর্টি ফিফথ বিসিএসে অ্যাডভান্স ব্যাচে ভর্তি চলছে। তো আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে এভাবে প্রতিটা ক্লাসে ইন্ডিভিজুয়ালি পার্সন টু পার্সন তাদেরকে এভাবে জিজ্ঞাসা করি প্রশ্নগুলো, তারা যে উত্তরটি দেয় সে উত্তরের সাথে আমি কিছু সংযোজন বিয়োজন করে পূর্ণাঙ্গ উত্তর তাদেরকে শিখিয়ে দিই ভাইবা উপযোগী। একই সাথে আপনারা যারা ভাইবা প্রার্থী তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কোনো প্রশ্নের উত্তর দেবার পূর্বে প্রশ্নটি সম্পর্কে একটু ভাববেন, চিন্তা করবেন, তারপরে সেটির উত্তর দিবেন। মনে রাখবেন, ভাইবা বোর্ড এমন একটি জায়গা, যদি আপনার কোনো আচরণে, আপনার কোনো উত্তরে, আপনার কোনো জবাবে যদি অসন্তুষ্ট হয়, ডিসস্যাটিসফাইড হয়, আপনার নম্বর কিন্তু কমে যাবে। এবং একই সাথে আপনার কাছে যদি পরিপক্ক আনসার তারা প্রত্যাশা করেন, সেটি যদি তারা না পায় আপনার কাছ থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনার নম্বর সর্বোচ্চ পর্যায়ে তারা কমিয়ে দিবে। আর যদি আপনার কাছ থেকে পরিপক্ক আনসার পায়, আপনার আচার আচরণ, আপনার উত্তর, উত্তর দেওয়ার ধরন, এগুলোর মধ্য দিয়ে যদি প্রমাণিত হয় আপনি যে পোস্টটি হোল্ড করতে চাচ্ছেন, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসাবে আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে জয়েনিং পোস্টে পোস্টটি আপনি হোল্ড করবেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হিসাবে পুলিশ ক্যাডারে, অ্যাসিস্ট্যান্ট ট্যাক্স কমিশনার হিসাবে ট্যাক্স ক্যাডারে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসাবে কাস্টমস ক্যাডারে এবং অন্যান্য ক্যাডারে জয়েন করবেন। আপনার যে চাকরিটা আপনি পেতে চাচ্ছেন সেই চাকরিটি পাওয়ার জন্য আপনি কতটা যোগ্য, কতটা আপনি ফিট, এটা কিন্তু প্রমাণিত হবে আপনার ভাইবা বোর্ডে। তো আশা করছি প্রত্যেকে মেসেজ কনভেড হয়েছেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।